বৈশাখী গরমে নাজেহাল বাংলা। কয়েকদিনের বৃষ্টি স্বস্তি দিলেও আবার গরম বাড়তে পারে। যদিও এই মুহূর্তে তাপপ্রবাহের সম্ভাবনা নেই রাজ্যে, তাই বর্ষা কবে আসবে সেই দিকেই নজর সকলের। গরমকালে কখনো আয়লা, কখনো আমফান, কখনো যশের তাণ্ডব দেখেছে বাংলা। এবার আবারও এক ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়া যাচ্ছে বলে খবর আবহাওয়া অফিস সূত্রে। এমন ঝড় আসতে চলেছে যা আগের ঘূর্ণিঝড়গুলির থেকেও বেশি শক্তিশালী হতে পারে। এই ঝড়ের নাম রেমাল। শক্তিশালী সাইক্লোন রেমাল মে মাসের শেষের দিকেই আছড়ে পড়তে পারে। আবহাওয়া দফতর যদিও এখনও বলেনি কোন পথে কত গতিবেগ নিয়ে এগোবে রেমাল, তবে মনে করা হচ্ছে আগামী কুড়ি মে থেকে এই ঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। আবহাওয়াবিদদের ধারণা, মে মাসের শেষাশেষি মোটামুটি চব্বিশে মে সমুদ্রপৃষ্ঠ থেকে শক্তি বাড়িয়ে স্থলভাগের দিকে এগোবে এই ঝড়। এই ঘূর্ণিঝড়ের অভিঘাত কোথায় হবে, কতটা হবে তা এখনও বলা যাচ্ছে না। এই সাইক্লোন আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলে। ক্যালেন্ডারের পাতা উল্টে দেখলেই দেখা যাবে ফি বছর এই রকম সময়ে ঘূর্ণিঝড়ের প্রবণতা। দু হাজার নয় সালের পঁচিশে মে সুন্দরবনে ছোবল মেরেছিল আয়লা। ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার। আয়লার দাপটে বাংলায় প্রাণ গিয়েছিল কমপক্ষে দেড়শো জনের। দু হাজার উনিশের তিন এবং চৌঠা মে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় ফণি। ঘন্টায় দেড়শো থেকে একশো পঁচাত্তর কিলোমিটার বেগে আছড়ে পড়েছিল ফণির ছোবল। দু হাজার কুড়ির কুড়ি মে বাংলা উপকূলে আছড়ে পড়ে আমফান। সেই ঘূর্ণিঝড়ের দাপটে বাংলায় আশি জনের ওপরে মানুষ মারা যান। সেই ক্ষত শুকোতে না শুকোতেই দু হাজার একুশে ছাব্বিশে মে ঘূর্ণিঝড় ইয়াসের প্রথম ঝাপটা সহ্য করতে হয় দক্ষিণবঙ্গের উপকূলীয়বর্তী এলাকার বাসিন্দাদের। কিন্তু এই মে মাসেই কেন বারংবার ধেয়ে আসে ঘূর্ণিঝড়? বিশেষজ্ঞদের মতে সমুদ্রের জলের উষ্ণতা বৃদ্ধি এর অন্যতম বড় কারণ। এবারও কি কোনো বড় ঝড় দেখতে চলেছে বাংলা? তা জানা যাবে মে মাসের শেষের দিকেই। তবে এরই মধ্যে আবহাওয়া দফতর দিয়েছে সুখবর, উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্বাভাবিক সময়ের আগেই উনিশে মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।